আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর নতুন বছরের নতুন রেসিপি, একটি বেসিক রেসিপি নিয়ে শুরু করছি, আর সেটি হচ্ছে ঘরের তৈরি খুবই মজাদার টমেটো কেচাপ। দেশে এখন গণহারে টমেটোর সিজন চলছে, আর এই সময় খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায় টমেটো কেচাপ, এবং সেটি হবে স্বাস্থ্যসম্মত উপায়ে। টমেটো কেচাপ তৈরি করার জন্য অবশ্যই অনেকগুলো টমেটোর দরকার হবে, আর টমেটোগুলো হতে হবে ভালো মানের আর একটু লাল রঙের। আমি এখানে ফ্রেশ প্রায় 1.5 কেজি টমেটো দিয়ে টমেটো কেচাপ তৈরি করব। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিব, এরপর ছোট ছোট টুকরা করে কেটে নিব। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন একটি হাঁড়িতে কাটা টমেটোগুলো নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো পানি। এখানে একটি ছোট এক টুকরো ছানা বানানোর কাপড় নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো সুতির কাপড় নিতে পারেন। তা অবশ্যই পরিষ্কার কাপড় হতে হবে, আর সে কাপড়টা দিয়ে কোনো রং বের হওয়া যাবে না, তাই সাদা কাপড়টা হলেই বেটার। এখন এই কাপড়টার মাঝে আমি কিছু স্পাইস রাখবো। আমি সরাসরি টমেটো কেচাপে কোনো রকমের মশলা দিব না, তবে টমেটো কেচাপের মধ্যে স্পাইসের একটা হালকা ফ্লেভার আনবো। আপনারা চাইলে যে স্পাইসগুলো আমি এখানে দিচ্ছি সেগুলো আপনারা ব্লেন্ড করে বা গুঁড়ো করে দিয়ে দিতে পারেন সরাসরি টমেটো কেচাপে। শুধুমাত্র ফ্লেভার করার জন্য এখানে ছোট ছোট 4 টুকরো আদা দিচ্ছি, 3টি রসুনের কোয়াকে চিকন চিকন করে কেটে নিয়েছি, 2টি দারুচিনি টুকরা দিয়েছি, দিচ্ছি এখানে 4-5টি ক্রাশ করা এলাচ আর 4-5টি আস্ত গোলমরিচ। মশলার এই কাপড়টাকে এভাবে করে বেঁধে নিব। টমেটো রাখা হাঁড়ির মধ্যে দিয়ে দিব। চামচ দিয়ে হালকা করে নেড়ে মশলা রাখা এই কাপড়টাকে টমেটোর নিচে দিয়ে দিব, যাতে টমেটোগুলোর মাঝে মশলাগুলোর ফ্লেভার ভালো করে আসে। চুলাটা ধরিয়ে দিব, মাঝারি আঁচে জাল দিতে থাকবো। মাঝে হালকা হাতে একটু নেড়ে দিব।
টমেটো এখানে একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন ছিদ্র আছে এইরকম চামচ দিয়ে অন্য আরেকটি বাটিতে সিদ্ধ টমেটোগুলো ট্রান্সফার করে নিচ্ছি। হাঁড়ির নিচে টমেটোর যে পানিগুলো রয়ে গেছে সেই পানি দিয়ে টমেটোর টক, টমেটো স্যুপ তৈরি করা যাবে, তাই এই পানিগুলো না ফেলে দিলেই ভালো। তবে আমি পানিগুলো থেকে অল্প কিছু পরিমাণ পানি নিয়ে টমেটো কেচাপ তৈরি করার কাজেই লাগাবো। যে বাটিটার মধ্যে ট্রান্সফার করেছি সিদ্ধ করা টমেটোগুলো, সে বাটিটার মধ্যে নিয়েই এরকম হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি খুব ভালো করে। পয়েন্ট টু বি নোটেড, আমি যেহেতু এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে টমেটোগুলোকে ব্লেন্ড করছি, তাই এই টমেটোগুলো গরমই আছে, ঠান্ডা করার দরকার নেই। তবে জার ব্লেন্ডারে, মানে বড় যেসব ব্লেন্ডারগুলো আছে সেসব ব্লেন্ডারে যদি ব্লেন্ড করা হয় তাহলে অবশ্যই টমেটোগুলোকে একদম ঠান্ডা করে নিয়ে এরপর ব্লেন্ড করতে হবে, নইলে কিন্তু ব্লেন্ডারটা যাবে ডাস্টবিনে, মানে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাবে। একদম মিহি করে টমেটোর পিউরি তৈরি করে নিয়েছি। একটি কড়াইয়ের উপরে স্ট্রেনার রাখলাম। এখন এই স্ট্রেনার দিয়ে টমেটোর পিউরিটাকে ভালো করে ছেঁকে নিব, যাতে টমেটোর খোসা বিচিগুলো আলাদা হয়ে যায় টমেটোর পিউরি থেকে। টমেটো সিদ্ধ করার পরে যে পানিটা বের হয়েছিল সে পানিটা অল্প অল্প করে দিয়ে ছেঁকে নিচ্ছি। প্রায় আধা কাপের মতো টমেটোর পানি দিয়েছি এখানে। এখন কড়াইটাকে চুলায় রেখে দিলাম আর মাঝারি আঁচে টমেটোর এই পিউরিটাকে জাল দিতে থাকবো। প্রায় 5 মিনিট জাল দেওয়ার পর দেখুন ঘন হয়ে এসেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এই টমেটো পিউরির মাঝে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ থেকে একটু বেশি লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিচ্ছি এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে আরও কম বেশি দিতে পারেন মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ সাদা ভিনেগার। আর সবশেষে এখানে দিচ্ছি আধা কাপ চিনি। চিনির পরিমাণটাও নিজের স্বাদ মতো দিতে হবে। মোদ্দা কথা হলো, ঘরের তৈরি টমেটো কেচাপে আপনি যেটাই দেন না কেন সেটা পুরোপুরি নিজের স্বাদ অনুযায়ী দিতে পারবেন। মাঝারি থেকে একটু লো আঁচে দিয়ে টমেটো কেচাপটাকে জাল দিতে থাকবো প্রায় 20 থেকে 22 মিনিটের মতো। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। যত জাল দিতে থাকবো তত বেশি গাঢ় হতে থাকবে টমেটোর পিউরিটা, আর গাঢ় হতে থাকবে টমেটোর পিউরির রংটাও।
প্রায় 20 মিনিট পর দেখুন টমেটোর পিউরিটা ঘন হয়ে টমেটো কেচাপে পরিণত হয়েছে। আমার কাছে মনে হচ্ছে এর থেকে আর বেশি জাল দেওয়ার দরকার নেই। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর টমেটো কেচাপের ঘনত্বটা কেমন হয়েছে সেটা দেখে নিচ্ছি। সামান্য একটু টমেটো কেচাপ একটি প্লেটে ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিচ্ছি। সামান্য একটু টমেটো কেচাপটা ঠান্ডা হয়ে গেছে। এখন বাঁকা করে এই প্লেটটাকে ধরলাম। দেখুন টমেটো কেচাপটা গড়িয়ে পড়ে যাচ্ছে না, আর এর ভিতর থেকে কোনো পানিও বের হচ্ছে না। আঙ্গুল দিয়ে এভাবে করে টমেটো কেচাপটা ধরলে খুব সুন্দরভাবে উঠে আসছে, মানে প্লেটের গায়ে কিছু লেগে থাকছে না। এমনটা হলে বুঝতে হবে যে টমেটো কেচাপের ঘনত্বটা পারফেক্ট হয়েছে। এই কড়াইতে রেখেই টমেটো কেচাপটাকে একদম ঠান্ডা করে নিব। হয়ে গেল কোনো রকম প্রিজারভেটিভস ছাড়া স্বাস্থ্যসম্মত উপায়ে টমেটো কেচাপ। টমেটো কেচাপ একদম ঠান্ডা করে যে কোনো টমেটো কেচাপের জারে ভরে বা যে কোনো বাটিতে রেখে ঢাকনা দিয়ে নর্মালি রেখেই প্রায় 1 থেকে 1.5 মাসের মতো খাওয়া যাবে। আমার আজকের রেসিপিটি শেষ। আশা করব আমার আজকের এই স্বাস্থ্যসম্মত উপায়ে টমেটো কেচাপের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে চলে যাচ্ছি, আর আমার রেসিপিটি যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।